ইনশাল্লাহ হইতো না নির্বাচন। না, এটা হইতো না কই কিল্লে, নির্বাচনের উপযুক্ত তোরা হস ন। ক্ষমতার স্বাদ পাইবার আগে যেভাবে দমকাছের, এই কারণে নির্বাচনটা হইতো না। কথা বুঝছি? এটা আমরা আল্লাহরে ফোন দিতেছি। স্যারে যদিও দেয় যেত গো, স্যার চলে যেত স্যার। আল্লাহ কয় যাইয়েন না। ইয়ো, আপনি বুড়া মানুষ, আমি বুড়ারে আল্লাহ ভালোবাসি। আপনি যাইয়েন, আপনি বইয়েন, মরেন, বাঁচেন, জেলে যান, এত চিন্তা করেন কা? আমি আল্লাহ আপনাকে সেভ দিব। আমার স্যারের একদিনের লাইও তোরা সুযোগ দেস না, দেশ চালাইবার লাই। একদিনও সাহায্য করস না। স্যারে চাইতেছে নামকা ওয়াস্তে নির্বাচন একটা দি কোন রকম আজাবটা থুই যাইবার লাই। আল্লাহ কয়, ইউনূস স্যার, আমি তোমাকে সিলেক্ট করছি আমার রহমতের জন্য। তুমি ইউনূস স্যার ছাড়া যদি অন্য কেউ বসতো, আমার এই মানুষগুলো 10 লক্ষ মানুষ কোবাকুবি করে মারা যাইত। তো 1.5-2 বছর আমি তা করে তারপরেও বাঁচাইলাম। তুমি এ থাকবে ক্ষমতা, দেখি যাইবে তারা কেমনে গৃহযুদ্ধ করে, তোমার গুনাহ হবে না, তোমারে কেউ সাহায্য করে নাই, আমি আল্লাহ শুধু রহমত হিসেবে তোমাকে বসাইছিলাম। স্যার, আপনার গুনাহ হবে না, আপনি একদম ক্ষমতার জন্য কোনো এক জাররা লোভ নাই, এটা আমরা জানি স্যার। তবে আপনি wait and see, দেখতে থাকেন, আল্লাহর ফয়সালার উপরে আপনি মোতাওয়াজ্জ হয়ে যান, আমান্না ওয়া সাল্লামনা থাকেন। আমরা এই জাতি যে খারাপ, এটা আল্লাহ বিশ্ববাসীর কাছে এটা প্রমাণ করে দিতেছে। কথা ঠিক কিনা? স্যার, আপনি কষ্ট করেছেন, চেষ্টা করেছেন, আপনি সওয়াব পাবেন।